আপনি কি কখনো ভেবেছেন আমরা সারাদিন যে WhatsApp, গুগল ব্যবহার করি সেগুলি আমাদের দেশের নয়, সেগুলি বিদেশি কোম্পানি। এই সমস্ত ব্যক্তিগত তথ্য, ছবি, চ্যাটিং সব কিছুই জমা থাকে ওই বিদেশি কোম্পানির কাছে। তাই চীন ও রাশিয়ার মানুষ ডেভেলপমেন্ট করেছে তাদের নিজস্ব অ্যাপ এবং তাদের নিজস্ব অ্যাপই ব্যবহার করে। কিন্তু আমরা ভারতীয়রা আমেরিকার উপর নির্ভরশীল। সেই জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাঝে মাঝেই ধমকি দিতে থাকে। তো তিরিশে সেপ্টেম্বর ডোনাল্ড ট্রাম্প ভারতীয় এইচ ওয়ান ভিসার ওপর পাবন্দি লাগিয়ে দিয়েছে। এইচ ওয়ান ভিসা মূলত উচ্চশিক্ষা এবং দক্ষ বিদেশিদের দেওয়া হয়। তারপর zoho কোম্পানির কো ফাউন্ডার এবং সিইও শ্রীধর ভেম্বু টুইট করে বলেন যে এইচ ওয়ান ভিসার জন্য কেউ দুঃখিত হবে না, বাড়ি ফিরে আসেন, স্বদেশে ফিরে আসেন এবং পাঁচ বছর আপনি লাইফকে রিপাউন্ড করেন। পর থেকেই শুরু হয় এই স্বদেশী মুভমেন্ট, নিজের দেশের জিনিস ব্যবহার করা, নিজের দেশের দ্রব্যকে ডিজিটাল ওয়ার্ল্ডে উৎক্ষেপণ করার মুভমেন্ট। ভারতের IT minister এবং রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একটি পিপিটি প্রেজেন্টেশন সোশ্যাল মিডিয়ায় দেখান, সেটা সম্পূর্ণ ভারতীয় ডেভেলপমেন্ট করা অ্যাপ zoho software দ্বারা নির্মিত। এই zoho সফটওয়্যারটা সম্পূর্ণ ভারতীয় দ্বারা ডেভেলপমেন্ট করা, যেটা একটা স্বদেশী অ্যাপ। মেনলি zoho কর্পোরেশন উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীধর ভেম্বু দ্বারা অ্যাডভেন্টনেট নামে প্রতিষ্ঠা করেন। শ্রীধর ভেম্বু আইআইটি মাদ্রাসে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার এবং পরে আমেরিকার প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে উচ্চশিক্ষা লাভ করে সেখানকার অফার ত্যাগ করে দেশে ফিরে আসেন এবং তার নিজস্ব গ্রামে নিজের স্টার্ট আপ শুরু করেন। তিনি তামিলনাড়ু জেলার তেসকানি জেলায় এই অ্যাডভেন্ট নেট কোম্পানিটি প্রতিষ্ঠা করেন।
পরে দু হাজার নয় সালে এর নাম পরিবর্তন করে করা হয় zoho কর্পোরেশন।
নয় সালে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান স্বদেশী মুভমেন্টকে আগে নিয়ে যাওয়ার জন্যে টুইট করে জানান যে ফ্যামিলি এবং ফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপের মতো ভারতীয় তারা ডেভেলপমেন্ট করা অ্যাপ arattai এর সুইচ হওয়ার কথা, যা হোয়াটসঅ্যাপের বিকল্পরূপে একটি স্বদেশী রূপ হিসাবে কাজ করে এই arattai. arattai কথার অর্থ বা এই হোয়াটসঅ্যাপের মতো ইন্টারফেস, যেখানে ভিডিও কল, অডিও কল সহ হোয়াটসঅ্যাপের মতো ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে আপনি চ্যাট করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মতো স্ট্যাটাস, স্টোরি আপডেট করতে পারবেন, নিজস্ব চ্যানেল বানাতে পারবেন। এছাড়াও জুমের মতো আপনি মিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন এবং এই মিটিংকে শিডিউলও করতে পারবেন, যেই ফিচার্স হোয়াটসঅ্যাপে নাই। zoho কর্পোরেশন শুধু arattai অ্যাপ না, arattai সহ পঞ্চাশের অধিক অ্যাপ তিনি ডেভেলপমেন্ট করেছেন, যেটা গুগল এবং সফটওয়্যারের বিকল্প রূপে ভারতীয় অ্যাপ হিসাবে সেটা কাজ করতে পারে। এই Arattai app Zoho corporation company দ্বারা সেটাকে ডেভেলপমেন্ট করা হয়েছে। এই ঘটনার পর arattai অ্যাপে ডাউনলোড তিন দিনের মধ্যে একশো গুণের বেশি বেড়ে গিয়েছে। এমনকি অ্যাপেল অ্যাপ স্টোরে এ একটি হোয়াটসঅ্যাপকে পিছনে ফেলে দিয়েছে, এক নম্বরে চলে গিয়েছে। অবশ্য ভারতীয় মানুষ বহুদিন ধরে WhatsApp ব্যবহার করছেন। WhatsApp ছেড়ে arattai সুইচ হওয়ার সহজ না, তবুও বিদেশি অ্যাপ ব্যবহার বাদ দিয়ে নিজের দেশের ডেভেলপমেন্ট করা অ্যাপ স্বদেশি অ্যাপকে ব্যবহার করা জরুরি। স্বদেশী মুভমেন্ট ও মেক ইন ইন্ডিয়া নিয়ে মানুষের মধ্যে সহজ আগাও তৈরি করতে হবে, যাতে আমাদের দেশের ডেটা আমাদের দেশেই সুরক্ষিত থাকে।
সরকারের সমর্থন পেলে এই অ্যাপগুলো আমাদের ডিজিটাল জীবনযাত্রার অংশ হয়ে উঠবে, কিন্তু সরকারের এদিকেও ধ্যান দিতে হবে। এর আগেও বিদেশি অ্যাপকে বিকল্প হিসাবে টুইটার, যেটাকে বর্তমানে এক্স নামে পরিচিতি, তার পরিবর্তে কুকু অ্যাপকে লঞ্চ করা হয়েছিল। মেসেঞ্জারের পরিবর্তে হাইক মেসেঞ্জারকে লঞ্চ করা হয়েছিল। পাবজির বদলে পাবজি ব্যান্ড হয়ে যাওয়ার পরে ফজি নামক অ্যাপটিকে ভারতীয় অ্যাপ হিসাবে সেটাকে লঞ্চ করা হয়েছিল। কিন্তু এই অ্যাপগুলো বেশি দিন চলেনি, তারা এখন লুপ্তের পথে। এমনকি কুকু অ্যাপ শাটডাউনও হয়ে গেছে। এছাড়াও আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার, আমরা যে ডিজিটাল পরাধীনতায় অভ্যস্ত সেটা বাদ দিয়ে স্বদেশি বিকল্পকে বেছে নেওয়া, ডিজিটাল স্বাধীনতাকে আপন করে নেওয়া। সিদ্ধান্ত আপনার। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। এরকমই ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।